স্বাগতম। আজকের এই লাইভে আমরা আলোচনা করছি বা দেখাতে চলেছি আপনাদের একটি শিক্ষণীয় লেসন, যেটা থাকছে আমাদের আমন ধান কাটার পর্ব। এখানে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন আমার কাকা। কাকার ধান কাটা চলছে, কাকা নিজের হাতে নিজেই কাটছে। এর মধ্যে একটা শিক্ষণীয় বিষয় আছে যেটা আমি এখানে এসে বুঝতে পারলাম, যেটা আপনাদের সাথে লাইভে আমি শেয়ার করতে চলেছি। তো এক কাকার হচ্ছে, কাকার কি ধান চাষ করেছে, কাকার সঙ্গে একটু কথা বলে নিই। কাকা, কি ধান চাষ করেছো?
ও পৌষালী,
পৌশালি ধান চাষ করেছে। পৌশালি ধানটা ঠিক কীরকম দেখতে আমরা দেখব। দেখো ঠিক এতটা সুন্দর, খুব মোটাও নয় খুব সরুও নয়। এটা কোন ধানের সীমার ধান গো? মিনিকিট বা কীরকম ধরনের?
এটা রত্নার মতো।
রত্না ধানের মতো একদম সিমিলার ধান। কি বললে ধানটা?
পৌষালী।
পৌশালি ধান। তো আমাদের জমি দেখেছিলে, আমাদের জমিতে চাষ করেছে আমার বাবা প্রতীক্ষা ধান, কাকা চাষ করেছে পৌশালি ধান। কাকা ফলন কেমন হয়েছে একটু বলো।
ফলন ভালোই,
ভালো বলতে অন্যান্য বছরের থেকে এবছর কি সুবিধা হয়েছে, কি হয়েছে?
অন্য অন্য বছরের থেকে এবছর কম।
এবছরে কম ফলন হয়েছে কেন, এরকম হলো কেন?
হ্যাঁ হ্যাঁ, বর্ষার জন্যে।
ও, তোমার জমিতে জল জমে গেছিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে জলা জমি, তোমাদের আগের দিন বলেছিলাম জলা জমির জন্য এই জমিটায় চাষ হয়নি, ওই জমিটায় চাষ হয়নি। ওই দিক থেকে জল ভরে ভরে, অ্যাকচুয়ালি এদিকটা উঁচু আর ওই দিকটা ঢাল, তো ওই ঢাল থেকে জল জমে, জল জমে জমে ওই জলা জমি বলে কোনো চাষই হয়নি। দূর থেকে দেখতে পাচ্ছ এই জমিগুলো কোনো চাষ হয়নি। তো এইখান থেকে চাষবাস শুরু হয়েছে আস্তে আস্তে, এই উঁচু দিকে চাষবাস হয়েছে। তো সেই হিসেবে কাকার জমিতে অনেকটা জল ছিল, তার উপরেও কাকার চারা এই বীজ বপন করেছিল, রোপণ সরি বীজ রোপণ করেছিল। তো এই রকম ধানটা হয়েছে। দেখো কেটে রাখা হয়েছে ঠিক এইভাবে একদম সাজিয়ে সাজিয়ে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এক একটা বান্ডিল, মানে এক এক আঁটি, ধানের আঁটি হিসেবে এগুলোকে গুছোতে হবে। এগুলোকে এখন আঁটি বাঁধতে হবে। এখন কাটা হয়েছে, কাটা গাছ শুকিয়ে গেলে, এখন দেখো গাছ কাঁচা কাঁচা আছে, শুকিয়ে গেলে আঁটি বাঁধতে হবে। তো নমস্কার বন্ধুরা, আবারও জানাই সকল দর্শনার্থীদের সবাই চাষী ইউটিউব চ্যানেলের মঞ্চতে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি একটা হাতে ধান কাটা শিক্ষণীয় লেসন নিয়ে। তো এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের চাষের জমিতে, যেখানে আমার কাকা ধান কাটছে, হাতে ধান কাটছে। এখন আমরা উন্নত প্রযুক্তি পেয়ে গেছি, যেটা হচ্ছে বিদেশি মেশিনের সাহায্যে আমরা ধান কেটে থাকি সাধারণত এখন যে কোনো জমিতে। কিন্তু আমাদের এই জলা জমির জন্য খুব একটা ধান হয়নি। আমরা গত 2 বছর অনেক ওই মেশিন দিয়ে ধান কেটেছি এবং অনেক মূল রিলিফ পেয়েছি। অনেক কম পরিশ্রমে, সেটা অনেক কম সময়ে, কম পরিশ্রম এবং কম সময়ে ধানটা ঘরে তুলতে পেরেছি। কিন্তু এবছর সেটা হয়নি, কারণ বেশিরভাগ চাষি ভাই চাষ করতে পারেনি। তারা বীজ বপন করেছিল, অবশেষে বর্ষায় এত জল বৃষ্টি হয়েছিল যার জন্য আর বীজ বপন করা হয়নি। তো সব প্রায় 70% চাষবাস হয়নি। তো সেই হিসেবে আমাদের এখানে একটা ওই মেশিন, বিদেশি মেশিন আসলে তার একটা খরচা আছে, তার একটা এক্সপেন্সেস আছে, তার যা ন্যূনতম কাজ চাই এখানে, সেই কাজ পর্যন্ত নেই। তার জন্য আজকে আর এবছর আর ওই আগের বছর এসেছিলো কুবোটা মেশিন, যাই হোক বিদেশি মেশিন আসেনি, তো ওইটা এলে খুব ভালো হতো। তো এই বছর চাষি ভাইরা এটাই করছে যে হাতে ধান কাটছে। এখানেও একটা শিক্ষণীয় লেসন যেটা হচ্ছে যে হাতে ধান কাটার যে অভিজ্ঞতা, আমরা একটু কাকার সাথে কথা বলে নেব। লাইভে এখন কেউ আসছে না, তবুও আমি বলছি আপনাদের ঝটপট একবার লাইভে চলে আসুন। মাঠের পরিবেশটা একটু দেখে নাও। প্রায় ধান কাটা হয়ে গেছে জমিতে জমিতে। কাকার লাস্টে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়েছে কারণ ধানটা পাকেনি এখনও পুরোপুরি। ওইদিকে আলাদাভাবে চাষ করা হয়েছে, তাই জন্য ওদিকে এখনও সবুজ বেশি। এইটা কাটার মতো হয়ে গেছে, তাই কাটা চলছে। কাকা আজকে প্রথম কাটছো?
হ্যাঁ, আজকে প্রথম কাটছি।
কখন এসেছো মাঠে?
9টায়।
9টার সময় কাকা এসেছে, এতটা ধান কেটে ফেলেছে। কত বছর পর এই ধান কাটা হাতে চলছে?
2 বছর পর।
2 বছর পর এই ধান কাটা হাতে কাটা হচ্ছে। এর আগে ছোটবেলা থেকে দেখে আসছি এইভাবেই হতো। 2 বছর উন্নত প্রযুক্তির জন্য বন্ধ ছিল, সেটা সুবিধাজনক ছিল। তো আমাদের ওখানে সেই যে মেশিন আসতো, বিদেশি মেশিন, প্রথম বছর নিয়েছিল 60 টাকা প্রতি মিনিট, তারপরের বছর দ্বিতীয় বছর নিয়েছিল 65 টাকা প্রতি মিনিট। এবছর আর জানা হলো না কত টাকা কি, সেই হিসেবে মিনিটে ধান কাটা হয়। একটা জমিতে নামবে, চলতে থাকবে মেশিন, যত মিনিটে তোমার ধানটা কমপ্লিট হবে ধান গুছিয়ে দেবে, ততক্ষণ তোমাদের <clears throat> আমাদের সময় চলতে থাকতো।
তো কাকা, কিভাবে ধানটা কাটতে হবে, কটা গোছ দিয়ে একটা আটি বানাতে হবে একটু বলে দাও তোমার দর্শক বন্ধুদের।
ছটা গোট দিয়ে একটা আটি বানাতে হবে।
এদিকে ঘুরে বলো, নাহলে শোনা যাবে না।
ছটা গোছ দিয়ে আটি বানাতে হয়।
ছটা গোছ কেটে নিয়ে একটা আটি বাঁধবে পরে, সেই হিসেবেই সাজিয়ে সাজিয়ে রাখছে।
হ্যাঁ,
এখানে প্রত্যেকটা ছটা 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 করে গোছ দিয়ে এক একটা সাজানো আছে, গ্যাপ গ্যাপ করে সাজানো আছে, দেখতেই পাচ্ছ সুন্দর করে। তো এইভাবেই কাকা কেটে কেটে জড়ো করছে। কাকা, কতদিন লাগবে তোমার এই জমিটা?
এটা দুটো দিন।
দুটো দিনে তুমি একাই সাফাই করে ফেলবে?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর। তো এখান থেকে আমি আগিয়ে যাব, ওইখানে দেখো আমার বাপি কিছু কাজ করছে, সেটা দেখতে যাব, চলো। জমিটা দেখতে পাচ্ছ একদম শ্যাওলা শ্যাওলা মতো হয়ে আছে। দেখো এগুলো শ্যাওলা ছিল, জলে ভাসছিল, এখন জলটা শুকিয়ে গেছে, জমিতে উপরে থিতিয়ে গেছে। তো এইটা জলা জমি প্রথমেই বলেছিলাম, জলা জমি ধান চাষের জন্য রেডি করেছিল। ওই দেখো ওইখানে আমাদের এই যে জায়গাটা দেখছো, এখানটা হচ্ছে চারা বপন করেছিল, তারপরে রোপণ করা হতো। এত জল হয়ে গেছে আর চারা ডুবে গেছে, মানে চারা ডুবে যাওয়ার মতো, সেখানে আর চারা রোপণ করা সম্ভব হয়নি। আমার বাপি কি ওষুধ দিচ্ছে একবার দেখি চলো। এইটা পেঁয়াজ চাষ করবে। বাপি কি ওষুধ স্প্রে করছো?
এটা ঘাস মারা, জলা ঘাস মারা ওষুধ দিচ্ছি।
নতুন কিনে এনেছো?
হুম,
কত দাম নিল?
250 ফাইল 80 টাকা দাম।
250 ফাইল 80 টাকা। গাছে কি এই ওষুধটার নাম বলতে পারবে?
ওষুধের নাম নামটা
নামটা মনে নেই। আচ্ছা, তো কি চাষ করবে?
পেঁয়াজ।
পেঁয়াজ চাষ করা হবে, ঘাস মারা ওষুধ দেওয়া হচ্ছে, এরপরে ট্রাক্টর চলবে। জমিটা প্রায় শুকনো হয়ে এসেছে। কালকে তোমাদের লাইভে দেখিয়েছিলাম এই জমিতেই এই যে শামুক খোল পড়ে আছে, এই জমিতে যদি কুড়োনো হয় প্রায় এক বস্তার উপর শামুক খোল পাওয়া যাবে। এই দেখো ভেঙে গেছে কেমন। এই শামুক খোল কতটা বিপজ্জনক হয়ে উঠেছে একটা চাষি ভাইয়ের জন্য, সেটাই তুলে ধরেছিলাম কাল সন্ধ্যার লাইভে, সন্ধ্যার আগে বিকেলের লাইভে। তো এইভাবে আপনারা জুড়ে থাকুন, আপনাদের সাথে আমরা কথা বলতে থাকবো। এবং আমাদের এই পরিবেশটা এতটাই সুন্দর লাগে। ধান খেতে জমি, ধান পেকে গেছে। তো আজকে লাইভটা এখানেই শেষ করছি, কিছু কাজ করে নিই, তারপরে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও অর লাইভে। চলো, ধন্যবাদ।